বিদ্যুৎ মন্ত্রীর বিধানসভা কেন্দ্রে ভুতুড়ে বিল, বন্ধ মিটার, অভাবে দিন মজুরের পরিবারের বিদ্যুৎ বিল আচমকা দু বছর পরে এলো প্রায় তিন লাখ। এতে শুধু গ্রাহকই নয়, পুরো এলাকা থ বনে গেল। বিদ্যুৎ নিগমের গাফিলতিতে ভুতুড়ে বিল আসার ঘটনা নতুন নয়, বিভিন্ন সময়ে এই ধরনের অভিযোগ সামনে উঠে এসেছে। এবার এই ঘটনা একেবারে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের বিধানসভা কেন্দ্রে। ঘটনাটি মোহনপুরের তুলাবাগান এলাকায়। তুলাবাগান অফিস টিলা পাড়ার বাসিন্দা দিলীপ সাহা খুবই গরিব পরিবার। বাড়িতে মাত্র দুটি বাল্ব ও একটি বৈদ্যুতিক সিলিং পাখা। দিন মজুর করে সংসার চলে তাদের। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে সর্বশেষ বারের বিদ্যুৎ বিল প্রদান করেন দিলীপ বাবু। তারপর থেকে দিলীপ সাহার বাড়িতে বিদ্যুৎ বিল করতে আসেননি কোনো কর্মী। এরই মাঝে দু হাজার চব্বিশ সালে বজ্রপাতে বিকল হয়ে যায় মিটার। বিদ্যুৎ অফিসে লিখিতভাবে জানানো হলেও মিটার পাল্টে দেওয়া হয়নি বলে অভিযোগ। দুবছর পর আচমকা চলতি মাসে দিলীপ সাহার বিদ্যুৎ বিল আসে দু লক্ষ তিরানব্বই হাজার আটশো নব্বই টাকা। তারা বিষয়টি বুঝতে না পেরে প্রতিবেশীদের দেখান। এই বিল দেখে হতবাক হয়ে যান সকলে। প্রতিবেশীরা বিদ্যুৎ নিগমের এই ধরনের কাণ্ড কারখানায় ক্ষোভ জানান।
সার বাড়ির বিল করে গেছে, তারা তো বিলের সম্বন্ধে বুঝে টুঝে না, এই কারণে আমার কাছে গেছে। গিয়ে দেখলাম তারা কাগজপত্র করে দুই হাজার বাইশে ডিসেম্বরে শেষ বিল দিছে, বিল ক্লিয়ার হয়েছে। তারপরে ওখানে জানুয়ারির পঁচিশে দুই হাজার পঁচিশে তারা প্রায় তিন লক্ষের মতন ধরাই দিয়ে গেছে। এটার মানে সমস্যা সমাধানের জন্য আমার কাছে গেছে, কিন্তু আমি তো এটার ইয়ে নাই, কারেন্ট অফিসে যা করে আর কি।
এদিকে সংবাদ মাধ্যমের কর্মীরা স্থানীয় বিদ্যুৎ নিগমের সিনিয়র ম্যানেজারের সঙ্গে এই বিষয়ে জানতে চাইলে তিনি কক্ষ ছেড়ে চলে যান বলে অভিযোগ। প্রশ্ন উঠছে, কিভাবে এই বিল ধরিয়ে দিল নিগমের অধীন সংশ্লিষ্ট কর্মী? দাবি উঠেছে দ্রুত নিগম কর্তৃপক্ষ যাতে এর সুষ্ঠু সুরাহা করে গরিব পরিবারকে চিন্তামুক্ত করে দেয়। Bureau report, news today.